এই বছরটা শুরু হইতে না হইতে আমি অসুস্থ হয়ে গেছিলাম, আর এই বছরটা আমার অসুস্থতার মধ্য দিয়েই কাটতাছে। কতদিন যে হইল আমি পেট ভইরা ভাত খাইতে পারি না, মুখের পুরা রুচি গেছে গা। আমি এর আগেও অনেক দিন, বেশ 10-12 দিন আমি অনেক বেশি অসুস্থ ছিলাম, তখন আমার জ্বর ঠান্ডা লাগছিল। তো অনেক কষ্টের পর, মানে অনেক ভোগান্তির পর আমি যেই সুস্থ হইছি, সুস্থ হওয়ার পর একদিন ঝুম বৃষ্টি আইছে আর মনের মধ্যে শয়তানি ঢুকছে, আমিও ওই বৃষ্টিতে ভিজছিলাম। মানে <clears throat> সুখে থাকতে ভূতে কিলা, একটা কথা আছে না, শয়তানে লারে, ওই শয়তানে আমারে লারছিল, আমিও গেছিলাম গা বৃষ্টিতে ভিজতে। আমার কিন্তু ঠান্ডার একটা সমস্যা আছে, আমি ঠান্ডা বেশি সহ্য করতে পারি না। কিন্তু আমি ওই দিন অনেক দুষ্টামি করছি, অনেক ভিজছি, এই কারণে আবার আমার ঠান্ডা লাগছে প্রথমে, তারপর জ্বর আয়া পড়ছে। এখন আমার অবস্থা পুরাই খারাপ। আজকে এক সপ্তাহ ধরে আমি জ্বরে ভুগতাছি, এই কারণে লং কোনো ভিডিও দেওয়া হয় না। আর খাওয়া দাওয়া তো করতেই পারি না, <clears throat> মুখের পুরা রুচি গেছে গা। এই জন্য ভাবলাম ফ্রিজে ইলিশ মাছ আছে, ইলিশ মাছ ভাইজা ভাত খাই, দেখি খাইতে পারি কিনা। আর <clears throat> খাইতে না পারলে তো কিছু করার নাই। এখানে মাছের পেটি দেখতাছেন, এটা তো আমার অনেক পছন্দ। যখন আমগো বাসায় বেশি ইলিশ মাছ থাকে, তখন আমার মায় পেটিগুলো সব আমার লাগি রাইখা দেয়। আর এই মাছের অবস্থা দেখে কেউ হাইসেন না বা খারাপ কোনো কিছু বললেন না, কারণ মাছটা আমি নিজে কাটছিলাম। আমি তেমন একটা মাছ কাটতে পারি না, যতটুকু কাটতে পারি। আর আজকে অনেক বেশি অসুস্থ, তো মাথা ব্যথা, এই কারণে তাড়াহুড়া করতে চায় মাছটার এই অবস্থা বানায় লাইছিলাম। অনেক বড় একটা মাছ আছিল। এমনিতে সবকিছু আমার মায় কইরা দিয়া যায়। আমার মায়ও একটু বিজি, আমার ছোট বোনের পরীক্ষায়, এই কারণে পারে নাই। মাছ এমনি দিয়ে গেছে, আমি অমনি আবার ফ্রিজে ঢুকাই রাখছি। আইজকাই নামায়া কাটলাম, এই কারণে একটু ফাইটা গেছে, মানে ছুরি দিয়া কাটতে যায় বটি নিয়া বসতে ইচ্ছা করতেছিল না আমার। তো ভাবলাম মাছ ভাইজা তেল দিয়া ভাত খেয়ে দেখি যদি রুচি লাগে বা একটু পেট ভইরা ভাত খাইতে পারি। অনেক দিন হইল আমি পেট ভইরা ভাত খাইতে পারি না, কোনো কিছুই খাইতে মন চায় না। আমার মায় অনেক দিন তরকারি রাইন্দা দিয়ে গেছে, ওগুলো আমার খাইতে ইচ্ছা করতেছিল না। তো এদিকে কিন্তু আমি মাছটা সরিষা তেল দিয়া ভাজছিলাম, যেহেতু আমি ভাত খামু তেল দিয়া বলছি, মনে মনে ভাইবা রাখছিলাম, এই জন্য সরিষা তেল দিয়েই মাছটা ভাজছি। আর এমন অসুস্থ, আমি ভাত বসায় রাইখা ভুইলা গেছি যে আমার চুলায় ভাত আছে। ভাত একদম নরম হয়ে গেছে, এখন এগুলাই খাইতে হবে, কিছু করার নাই। আমি প্রথমে মরিচটা একদম ডইলা নিছি যাতে ঝালটা বাইর হয়, ঝালটা দিয়া খাইলে যাতে রুচি আসে মুখে, এই কারণে। তারপরে একটু পেঁয়াজ কামড় দিয়া নিলাম। ভাতটা কিন্তু অনেক গরম আছিল, আমার যেহেতু ঠান্ডা লাগছে, এর লাগি আমি নিজেই চাইতাছিলাম যে গরম গরম খায়া নিতে। তো আজকের মিনি ব্লগটা এই পর্যন্তই। আপনারা একটা লাইক দিয়ে দিন প্লিজ, কেন যে লাইক দেন না আমি বুঝি না, ভিডিও দেখা দেখা আপনারা যানগা কেন?